ঈদের চোদ্দ দিন পরেও যে এত পরিমাণ রাজকুমারের দর্শক, আসলে দেখে মাথা নষ্ট দর্শক যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। ঈদের আরে ভাই দুই সপ্তাহ বোঝেন না কেন, চোদ্দ দিন প্রায় কাছাকাছি, যে প্রচুর পরিমাণ দর্শক কিন্তু Rajkumar সিনেমা দেখার জন্য এসেছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে টিকিট কাউন্টারে কিন্তু লম্বা একটা সিরিয়াল লেগেছে। যারা দেখতেই পাচ্ছেন, দেখেন রাজকুমারের কি পরিমাণ দর্শক আজকে এখানে টিকিট কাটার জন্য ভিড় জমিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে, এবং আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি, হয়তো বা আপনারা ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন। এবং প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকে Rajkumar দেখার জন্য কিন্তু এখানে এসেছে। এবং দেখতেই পাচ্ছেন যে হলের সামনে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ রয়েছে যারা কিনা আজকে Rajkumar সিনেমা দেখবে। এবং প্রিয়তমার সঙ্গে যদি তুলনা করা হয় তো প্রিয়তমার সঙ্গে তুলনা করলে চলবে না ভাই, প্রিয়তমা তো প্রিয়তমার মতোই হয়েছে। তো আজকে অনেক দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি, তো যারা ছবি দেখার জন্য এসেছে Rajkumar বিভিন্ন দূর দূরান্ত থেকে এই মুহূর্তে এসেছে। আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি এবং অবশ্যই আপনারা পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকে Rajkumar সিনেমা দেখার জন্য এসেছে এবং দেখতেই পাচ্ছেন যে দর্শক কি পরিমাণে এসেছে আজকে Rajkumar সিনেমা দেখার জন্য। এবং শাকিব খানের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথম একজন বিদেশি নায়িকা তিনি কিন্তু অভিনয় করতেছে। তো এর আগে কিন্তু আমরা এমন নায়িকাকে দেখিনি। তো দর্শকের বিভিন্ন ধরনের মতামত কিন্তু তারা বলতেছে যে বুবলির সঙ্গে দিলে ভালো হতো, কেউ বা বলতেছে যে হচ্ছে অপু বিশ্বাসের সঙ্গে ছবি করলে ভালো হতো। বিভিন্ন মতামত দর্শকদের। এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক কিন্তু দর্শক কিন্তু হলের সামনে আনাগোনা করতেছে এবং টিকিট কিন্তু এক এক করে কাটতেছে তারা এবং ভিতরে ঢুকতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দর্শকদের সঙ্গে আসলে কথা বলার চেষ্টা করব একটু পরে, যখন শো ভেঙে যাবে তো তখন আমরা দর্শকদের সঙ্গে কথা বলার চেষ্টা করে দিব। দেখছেন ভাই, সিনেমা দেখছেন তো কেমন লাগছে ভাই, একটু অনুভূতিটা যদি বলতেন। তো ওনারা আসলে সিনেমা দেখে বের হয়েছে, তো অনেকজনই ক্যামেরার সামনে কথা বলতে চায়, আবার অনেকজনে বলতে চায় না। তো আমরা টিকিট কাউন্টারের অবস্থাটা দেখেন এবং হলের সামনের অবস্থাটা দেখেন যে কি পরিমাণ মানুষ এসেছে। যদি আপনি প্রিয়তমার সঙ্গে কম্পেয়ার করেন তো প্রিয়তমা তো প্রিয়তমা আর Rajkumar তো Rajkumar, দুইটা দুই ধরনেরই হবে। তো হলের আশেপাশে মানুষগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এসেছে আজকে Rajkumar দেখার জন্য, যে ঈদের চোদ্দ দিন পর দুই সপ্তাহ ধরে চলতেছে দর্শক, দুই সপ্তাহ ধরে চলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন Rajkumar সিনেমার যে পরিমাণ সাড়া ফেলেছে, আসলে মাথা নষ্ট করার মতো। আসলে শাকিব খান তো শাকিব খানই, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সিনেমা নিয়ে আসলে বিভিন্ন ধরনের মতামত এসেছে। যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এক এক করে দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এরই মধ্যে মানুষ বাইরে হয়ে যেতেছে, দেখতে পাচ্ছেন যে দর্শকরা কিন্তু ভিড় জমিয়েছে দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন, ভিডিওটা শেয়ার করে।